এসেছি Khelar Khobor চ্যানেলে আরও big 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 update নিয়ে। তো আজকের আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ, mohunbagan টিমকে নিয়ে আবারও আপডেটটা দিচ্ছি। তো খুবই গুরুত্বপূর্ণ, পুরোপুরি ভিডিওটা তোমাদের কি দেখতে হবে, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু পুরো ভিডিওটা মিস করে, যেটা প্রথম থেকে আমি পুরো ভিডিওতে বলি। আর এবং যারা নতুন হচ্ছে চ্যানেলে আসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো প্রথমেই একটু ব্র্যান্ডন হ্যামিলকে নিয়ে আপডেট দিই। তো আমি ভিডিও বানিয়েছি ব্র্যান্ডন হ্যামিলকে নিয়ে, অনেকেই নিশ্চয়ই জানো। অনেকেই বলছে ব্র্যান্ডন হ্যামিল থাকবে কি থাকবে না দাদা, কমেন্ট করে জানাচ্ছ এবং বলতে চাইছো যে হয়তো ব্র্যান্ডন হ্যামিলকে ছেড়ে দিয়ে নতুন অস্ট্রেলিয়ান ডিফেন্ডার নেবে বিদেশি। তো পুরোপুরি ভুল খবর, কোনো অস্ট্রেলিয়ান নতুন ডিফেন্ডার নিচ্ছে না, ব্র্যান্ডন হ্যামিলই থাকছে। কারণ আমি নিশ্চয়ই তোমাদের বলেছি অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু এইসব প্লেয়ার বিদেশি প্লেয়ারকে পুরো তৈরি করবে যাতে আরও ভালো ইমপ্রুভমেন্ট দিতে পারে, খেলাতে পারে। কারণ এরাই কিন্তু চ্যাম্পিয়ন করেছে mohunbagan কে, দুবার তিনবার চ্যাম্পিয়ন করেছে, ডুরান্ড কাপ, আইএসএল এসব চ্যাম্পিয়ন করেছে। সেক্ষেত্রে নতুন কোনো বিদেশি নিচ্ছে না। নতুন বিদেশি নিয়ে যে কোনো আপডেট যে যেটা সব তোমরা জিজ্ঞেস করছো যে অস্ট্রেলিয়ান একটা অজি ডিফেন্ডার নাকি নিচ্ছে mohunbagan টিমে, তো সে কোনো ডিফেন্ডার নিচ্ছে না, অস্ট্রেলিয়ার ডিফেন্ডার নেই, শুধুমাত্র ব্র্যান্ডন হ্যামিলই থাকবে ডিফেন্সে এবং হেক্টর ইউস্তে বিদেশি ডিফেন্ডার হিসেবে mohunbagan টিমে হেক্টর ইউস্তে এবং ব্র্যান্ডন হ্যামিল। তো সেক্ষেত্রে খুশির খবর যে ব্র্যান্ডন হ্যামিল কিন্তু mohunbagan টিমে থাকছে। বা যারা ব্র্যান্ডন হ্যামিলকে পছন্দ করো না তাদের হয়তো দুঃখেরও খবর হতে পারে, সেক্ষেত্রে ব্র্যান্ডন হ্যামিল mohunbagan টিমে থাকছে। তো আর একটা mohunbagan টিমের সুখবর আজকে এসেছে, এফসি এশিয়ান কাপ থেকে যেসব প্লেয়ার ইন্ডিয়া টিমে গেছিলো mohunbagan থেকে, তো সেসব প্লেয়ার আজকে সবাই ফিরে এসছে এবং অনুশীলনে যোগও দিয়ে দিয়েছে, পুরোপুরি আজকে অফিসিয়ালিভাবে জানিয়ে দিয়েছে, দেখতে পেয়েছি আমি। যোগ দিয়েছে লিস্টন কোলাসো, sahal Abdul samad, মনবীর সিং, দীপক টাংরি এবং আনোয়ার আলীকেও দেখা গেছে অনুশীলনে। আনোয়ার আলী প্রায় আসছে, তো আনোয়ার আলী, অনিরুদ্ধ থাপা, তারপরে গোলরক্ষক বিশাল কায়েত, যেটা আমাদের বাজপাখি mohunbagan এর যাকে বলা হয়, তো সবাই আজকে দলে যোগ দিয়ে দিল এবং mohunbagan টিম কিন্তু পুরোপুরি ডার্বির জন্যে রেডি হতে শুরু করেছে, মানে ডার্বি মুডে ঢুকে গেছে, মানে ডার্বির অনুশীলনে অনুশীলন তৈরি যাতে east bengalকে হারাতে পারে। তো নিশ্চয়ই তোমরা জানো ডার্বিটা তেসরা ফেব্রুয়ারি আছে, mohunbagan বনাম east bengal, এবং এটা mohunbagan এর হোম গ্রাউন্ড হিসেবে ধরা হবে। যেক্ষেত্রে একই স্টেডিয়াম দুজনেরই হবে, দুটো ডার্বি হবে খেলা, একটা mohunbagan একটা east bengalের হোম গ্রাউন্ড হিসেবে দেখা হবে। ফার্স্ট ম্যাচটা কিন্তু হোম গ্রাউন্ড mohunbagan এর, east bengalের সঙ্গে খেলা। আর নেক্সট যে আপডেটটা তোমাদের দিচ্ছি, আগামীকাল সুপার কাপের খেলা আছে, সে ফাইনাল আছে east bengal বনাম ওড়িশা এফসি, সেই খেলার ভিডিও কালকে অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো এই ভিডিওতে দিচ্ছি না, তাও আমি তোমাদের বলে দিচ্ছি। আর একটা যে খবর আছে, অ্যান্টোনিও লোপেস হাবাসকে নাকি বলছে চেঞ্জ করবে, নতুন নাকি কোচ আনবে, অজি কোচ বা বিদেশি ভালো কোচ, ভালো লেভেলের কোচ। সো সেটা এবছর নয়, হয়তো পরের বছর হতে পারে, কারণ এবছরের জন্য পুরোপুরি কিন্তু ফিক্সড অ্যান্টোনিও লোপেস হাবাস। পরের বছর যদি আনে অবশ্যই তোমরা আপডেট পেয়ে যাবে পরের বছরে, এবছরে নয় কিন্তু পরের বছর নাকি নতুন বিদেশি কোচ আনতে চলেছে। তো যাই হোক, ভিডিওটা যে যা যা আপডেট পেয়েছি এইটুকু তোমাদের দিয়ে দিলাম। আর মূল বিষয় যেটা তোমাদের বলে দিচ্ছি, সাহাল আব্দুল সামাদ, সাহাল আব্দুল সামাদ কিন্তু ডার্বি খেলবে, পুরোপুরি জানা গেছে, পুরোপুরি জানা গেছে কিন্তু সাহাল আব্দুল সামাদ ডার্বি খেলবে একশো পার্সেন্ট কনফার্ম। আনোয়ার আলীকে নিয়ে যেমন ফিফটি ফিফটি কনফার্ম ছিল, কিন্তু আনোয়ার আলী থেকে সাহাল আব্দুল সামাদ অনেকটা ফিট, তাকে পারলে কিন্তু এফসি কাপেতে ইন্ডিয়া টিমের হয়ে খেলাতে পারতো এফসি এশিয়ান কাপে। সেক্ষেত্রে ডার্বি খেলছে সাহাল আব্দুল সামাদ, খুব সুখের সুখবর, দুঃখের খবর নয় সুখবর। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। দু হাজার সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও, মোটিভেট করো, যত তোমরা ভিডিও দেখবে তত আমি মোটিভেট হবো। তো যাই হোক, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।